আগামী বৃহস্পতিবার তেরোই নভেম্বর ঢাকায় আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি সফল করতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। ওই দিন ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে সাজা ঘোষণার দিন তারিখ জানাবে। এর প্রতিবাদে সোমবার থেকে আওয়ামী লীগের চার দিনের প্রতিবাদ কর্মসূচি চলমান। এর মধ্যে সবচেয়ে বড় কর্মসূচি হল তেরো তারিখ ঢাকায় লকডাউন। দলের তরফে দেশবাসীর প্রতি আর্জি জানানো হয়েছে ওই দিন বাড়িতে থেকে সরকারের সঙ্গে পূর্ণ অসহযোগিতা করার জন্য। এদিকে আওয়ামী লীগের কর্মসূচি বানচাল করতে কোমর বেঁধে নেমেছে ইউনূস প্রশাসন। ঢাকা সহ দেশের সর্বত্র গ্রেফতার অভিযান চলছে। ঢাকা মহানগর পুলিশ জানিয়েছে, শুধু রাজধানীতেই অতিরিক্ত সতেরো হাজার পুলিশকর্মী মোতায়েন করা হয়েছে। পুলিশ মনে করছে বৃহস্পতিবার সাজার তারিখ ঘোষণার দিন বড় ধরনের গোলমাল হতে পারে। মঙ্গলবার সকাল থেকেই শুরু হয়ে গিয়েছে তল্লাশি। পথ চলতি মানুষ এবং যানবাহন দাঁড় করিয়ে পুলিশ মোবাইল চেক করছে, বোঝার চেষ্টা করছে সংশ্লিষ্টরা আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত কিনা। দলের এই কর্মসূচি নিয়ে এক Facebook বার্তায় হাসিনা পুত্র জয় মুক্তিযুদ্ধকে স্মরণ করেছেন। বলেছেন, উনিশশো একাত্তরে আমরা যুদ্ধ করে আন্দোলনে জয়ী হয়েছিলাম, এবার আন্দোলন করে আমরা সফল হব। ইউনূস সরকারকে রাজাকার আখ্যা দিয়ে জয় বলেছেন, দেশ এখন রাজাকারদের দখলে চলে গেছে, আমাদের কাজ হবে তাদের কবর থেকে দেশকে রক্ষা করা। ভিডিও বার্তায় অবৈধ সরকারের পতন ঘটাতে এবং দেশকে রক্ষা করতে সকলকে ঐক্যবদ্ধভাবে রাজপথে নামার আহ্বান জানিয়েছেন তিনি। জয় বলেছেন, আপনারা জানেন যে গত দেড় বছর ধরে অবৈধ ইউনূস সরকার বেআইনিভাবে ক্ষমতা দখল করে আছে। তারা আমাদের অর্থনীতি শেষ করে দিয়েছে, দেশে কোনো আইন শৃঙ্খলা নেই এবং জঙ্গিদের জেল থেকে ছেড়ে দিয়েছে। তিনি অভিযোগ করেন, এই সরকার স্বাধীনতার চেতনা ও ইতিহাস মুছে ফেলার চেষ্টা করছে এবং দেশকে জামাতি রাজাকারদের হাতে তুলে দিচ্ছে। জয় বলেন, এখন রাজাকাররাই ক্ষমতায়। এখন তারা চেষ্টা করছে বঙ্গবন্ধুর কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অবৈধভাবে আইন বদলিয়ে মিথ্যা মামলায় গায়ের জোরে সাজা দিতে। লকডাউন কর্মসূচি নিয়ে তিনি বলেন, তেরো তারিখ আমরা ঢাকা অবরুদ্ধ করার ডাক দিয়েছি। ঢাকা অবরোধকে আপনাদের সফল করতে হবে। দেশের সর্বস্তরের মানুষকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের আহ্বান জানিয়েছে জয়। তিনি নির্দেশ দেন, আপনারা কেউ কাজে যাবেন না, ছাত্রছাত্রীরা স্কুল কলেজে ক্লাসে যাবেন না, দোকানপাট, বাস, রিকশা সব বন্ধ রাখবেন। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি জয় বলেন, এই সরকার অবৈধ, সম্পূর্ণভাবে অবৈধ। আপনারা আমাদের নেতাকর্মীদের নির্যাতন করবেন না। তিনি বলেছেন, এই সরকার আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরও হত্যা করেছে, যার কোনো বিচার হয় না। তার কথায়, সরকার গায়ের জোরে চেষ্টা করছে দমন করতে, তবে ভয় পাওয়ার কিছু নেই। আপনারা যদি বাসায় থাকেন, এরা আপনাদের কিছু করতে পারবে না। একাত্তরের মুক্তিযুদ্ধের প্রসঙ্গ টেনে তিনি বলেছেন, একাত্তরের আন্দোলন আমরা যুদ্ধ করে জিতেছি, এই আন্দোলনেও আমরা সফল হব। আমাদের এক হয়ে দাঁড়াতে হবে বাংলাদেশকে বাঁচানোর জন্য।
High news network.